গেল।
নামাজে তো কম লোক থাকে দেখি।
নমাজে কমই আছে, সাতটা বেশি।
জোহরও কম হয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্য একটি ঘটনা এটি উল্লেখ হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু লাহাবের পুত্র উতাইবার বিরুদ্ধে বদদোয়া করলেন, তখন তার তার স্থির বিশ্বাস হয়ে গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া থেকে কিছুতেই মুক্তি পাবে না। মানে কালকে আমরা বদদোয়ার ব্যাপারে একটা হাদিস শুনছিলাম, মনে আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছিলেন যে নবীজির পিঠের উপর যখন ভুঁড়ি চাপিয়ে দিয়েছিলেন, নবীজি আল্লাহ নবী কি বলেছিল যে আল্লাহ তুমি
হ্যাঁ হ্যাঁ, সাথে
দেখাই
তাদেরকে তুমি দেখে নিও। এরকমই আবু লাহাবের পুত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যখন থুতু নিক্ষেপ করেছিল, মনে পড়ছে এবার?
হ্যাঁ,
থুতু নিক্ষেপ করেছিল, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিল? আল্লাহ তোমার একটা কুকুর তুমি তার জন্য একটা নিযুক্ত করে দিও, তুমি তাকে দেখে নিও। ওই তো ওখানে সফর করতে যেয়ে, ব্যবসা করতে যেয়ে কি হয়েছে ওখানে তাকে বাঘে খেয়ে নিয়েছে।
বাঘ
তাই এখানে বলছে যে নবীজি যে কথাটা বলে আছে এ কথাটা প্রত্যেকটা কথাই সত্য। এর বদদোয়া থেকে কিছুতেই মুক্তি পাবো না। যেমনটি সাম্রাজ্য সফর অবস্থায় বাঘ দেখে দেখলেই বলছিল আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকেই আমাকে হত্যা করলো। অন্য একটি ঘটনা উল্লেখ করা হইয়াছে যে উবাই বিন উবাই বিন খালফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য বারবার হুমকি দিতেন। এক দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন যে তোমরা নয়, বরং আল্লাহ চাইতো আমি তোমাদের হত্যা করব ইনশাআল্লাহ। কি বলছে? আল্লাহ নয়, ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই তো আমি হত্যা করব ইনশাআল্লাহ।
আমি তো
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বরং আল্লাহ তাআলা তো আমি তোমার হত্যা করব ইনশাআল্লাহ। এরপর উহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উবাইয়ের গলদেশ বর্ষার দ্বারা আঘাত করলেন, তখন যদিও সে আঘাতে খুবই সামান্য ছিল, তবু উবাই বারবারই এই কথা বলছিল যে মুহাম্মদ আমাকে মক্কায় বলিয়াছিল যে আমি তোমাকে হত্যা করব, কাজে সেদিন সেদিন আমার গায়ে থুতু দিতে তাতেও আমার মৃত্যু হয়ে যেত। এখানে এই হাদিসটা এসেছে এরকম যে ও বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিল যে কি আমি তোমাকে হত্যা করবো, এই কথাটা কিন্তু আমার বিশ্বাস হয়ে গেছিল। আমার শুধু এটা বিশ্বাস হয়নি যে ও যদি আমার দিকে থুতু নিক্ষেপ করে, ওই থুতু পড়লেও আমার মরণ হয়ে যাবে। হাদিস এসেছে এটা কেন হয়েছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সফরে যাচ্ছিলেন, একটা ঘোড়ায় চড়ে, মানে ঘোড়া হোক বা উটে হোক চেপে যাচ্ছিলেন। সওয়ারি আগে তো আরবে উট ঘোড়া ব্যবহার হতো।
ওই সময়তে এই উবাই কি করেছিল, নবীজিকে না মারে নবীজির ওই ঘোড়া বা উটটাকে পায়ে আঘাত করেছিল, তোকে মারিয়ে দেন এখানে, তোকে নবীজি তোকে বহাইতে পারবে না, তোকে যদি মারিয়ে দিই নবীজিকে কি করতে পারবি না, বইতে পারবি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উটের নাম ছিল কাসওয়া, নাম শুনেছেন একটা বলেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উটের নাম কি ছিল? কাসওয়া। উটটাকে যখন মারিয়ে দেয় তখন বলেছে তো তোর শত্রু আমার সঙ্গে, তুই আমাকে মারতে পারতি, তুই কেন আমার পশুকে আঘাত করলি? তো খোদার কসম করে বলি আমার হাতে তোর প্রাণ আছে। এই কথা বলছে, এই কথাটা এখানে ছোট্ট সংক্ষেপে তুলে ধরা হয়েছে, তার জন্য বলেনি যে আমার হাতে তোর প্রাণ আছে। এই কথা যখন বলেছিল উবাই কিন্তু এক কথা কথা বিশ্বাস করেছিল, অবশ্যই তা না তিনার হাতে মৃত্যু হবে। এবার কি হয়েছিল, উহুদের ময়দানে যখন যুদ্ধ লেগে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তীর ছুড়ে, কোনো কোনো হাদিসে তীর ছুঁড়েছে, কোনো কোনো হাদিসে আছে যে কি ঢিল ছুঁড়েছিল এরকম। ওই ঢিলটা তার একটা হাতে লেগা যায়, এই ধরে তীর ছুঁড়েছিল, তীরটা শুধু তার হাতটা আছড়ে গেছিল, মানে আছড়ে গেছিল, মানে হাঁচড়ে গেছিল যেটা বলি আমরা, তীরটা কিন্তু তার হাতে ঢুকে যায়নি। সে সময়তেই এই দিয়ে আবার তীরটাতে হাসড়ে এলো, বলছে এত ব্যথা, বলছে এত ব্যথা, এত ব্যথা। অন্য অন্য কাফেররা জিজ্ঞাসা হচ্ছে কি ব্যাপার তোমার এত কেন ব্যথা, আমাদের তো এর থেকে তীর বুকে লেগেছে, আমাদের পায়ে তীর লেগেছে, তোমার তো সামান্য একটা হাঁচড়ে গেছে, তাই তোমার এত যন্ত্রণা। বলছে খোদার কসম করে বলি এরকম এরকম ব্যাপার, আমার দিকে সে যদি থুতুও নিক্ষেপ করতো তাও আমার মৃত্যু হতো। এই যন্ত্রণা শুধু সামান্য যন্ত্রণা ভেবো না, এই যন্ত্রণা বিশাল যন্ত্রণা, এত যন্ত্রণা তোমাদেরকে আমি প্রত্যেককে যদি ভাগ করে দিই তো তোমরা পর্যন্ত মৃত্যুবরণ করে। বলি সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটাও কি সত্য? তাই কাফেরদের বিশ্বাস ছিল যে আল্লাহর নবী যেটা বলে সেটা কি সত্য, কিন্তু আমাদেরকে বললে আর বিশ্বাস আমরা আর হয়েছে না, শুধু শুনছি আর বেড়াচ্ছি আর ঘুরছি আর কান্দে ভয় করছি। এমনভাবে এক দফা সাদ বিন মুআজ মক্কায় উমাইয়া বিন খালফকে বলছিল যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছি যে মুসলিমগণ তোমাদের হত্যা করবে। তখন তখন থেকে উমাইয়া ভীষণভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং ভয় ভীতি তার অন্তরে সর্বক্ষণ বিরাজমান থাকে। তাই সে মনে মনে স্থির করলো যে সে কখনোই মক্কার বাইরে যাবে না। কি বলছে, মক্কার বাইরে ভয়ে যাবে না, সে সিদ্ধান্ত নিল মক্কার বাইরে যাব না। কিন্তু বদর যুদ্ধের সময় আবু জেহেলের পীড়াপিড়ি এবং চাপের মুখে বদর যুদ্ধে অংশগ্রহণের জন্য মক্কার বাইরে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু প্রয়োজন বোধে যাতে দ্রুত আসতে সম্ভব হয় সে উদ্দেশ্যে সে মক্কার সব থেকে দ্রুতগামী উটটি ক্রয় করে নিয়ে তার উপর সওয়ার হয়ে যুদ্ধে যান। এদিকে যুদ্ধ যাওয়ার প্রস্তুতি প্রত্যক্ষ করে তার স্ত্রী তাকে বলল যে বাধা দেই যে আবু সৌফ আবু সৌআন আপনার ইয়াসরিবি ভাই ইয়াসরিবি ভাই যা বলিয়াছেন আপনি কি তা ভুলে গেছেন? এ উত্তরে তিনি এ উত্তরে দিল, না ভুলিনি, তবে আল্লাহর শপথ তাদের সঙ্গে আমি অল্প দূরেই যাব। এতই এতই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের অবস্থা। অন্যদিকে তার সাহাবীগণ, সঙ্গী সাথী ও বন্ধু বান্ধবগণের সকলের কাছে তিনি ছিলেন প্রাণের চেয়ে প্রিয়। তিনি ছিলেন সব সকলের চিন্তা চেতনা ও অন্তরের চিকিৎসক। তাদের অন্তর থেকে উৎসারিত ভক্তি ও ভালোবাসার ধারা ঠিক সেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে প্রবাহিত হতো, যেমনটি জলের ধারার উচ্চ থেকে নিম্ন ভূমির দিকে প্রবল বেগে প্রবাহিত হতে থাকে এবং তাদের সকলের প্রাণ ঠিক সেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণের দিকে আকর্ষিত হতে থাকত, যেমনটি সাধারণ লৌহখণ্ড আকর্ষিত হতে থাকে চুম্বক লোহের আকর্ষণে। মানে বলছে সাহাবীদের ভালোবাসা এমন ছিল, উঁচু জায়গা থেকে যেরকম পানি নিচের দিকে যেরকম কি হয় প্রবাহিত, মানে খুব দ্রুত বেগে কি হয় গড়ে চলে যায়।
প্রবাহিত
তারপর শুধু তাই নয়, বলছে লোহা যেরকম চুমুক দিকে চুমুকের দিকে কি হয় আকর্ষণ করে তাড়াতাড়ি, সেরকমই সাহাবীদের এরকম নবীদের প্রতি ভালোবাসা ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমুক আর সাহাবীরা ছিল লোহা, লোহার মতন চুমুকের মতন আঁকড়ে ধরে ছিল সাহাবীরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদের ছবির প্রতিটি মানব মানব দেহের জন্য মূল অস্তিত্ব স্বরূপ ছিল এবং তার বাস্তব অস্তিত্ব অস্তিত্ব একটি অন্তরের অন্তরের জন্য চুমুকের মতো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহাবীগণের অন্তরে প্রেম, প্রীতি, শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা যে বেহেশতি ধারা সর্বক্ষণ প্রবাহিত হতো, অখণ্ড মানব জাতির ইতিহাসে কোথাও তা কোনো মিল তুলনা মেলে না। এরকম ভালোবাসার কথা কোনো এক জায়গাতেও পাবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কথা যেরকম নবীজিকে যেরকম ভালোবেসেছিল। সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কখনো কোনো ত্যাগ স্বীকার করা কি বড় বলে মনে করতেন না। কি বলতেন? সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কখনো কোনো ত্যাগ অস্বীকারকে কে বড় বলে মনে করতেন না। মানে নবীজি কি যে কথাটা বলেছে এটাই মানতে হবে, এটা অমান্য করা যাবে না। এটাই ছিল তাদের ব্যাপার, অমান্য করা যাবে না। নবী যেটা বলেছেন সেটাই সত্য, আগুনে ঝাঁপ দিলে ঝাঁপ দিব। এমনকি একথাও পছন্দ করতেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নখে সামান্যতম আঘাত লাগুক। এ কথাটাও তারা বলতেন যে নবীজি যেন সামান্য নবীজির নখেও যেন আঘাত না লাগুক।
অথবা তার পায়ে কাঁটার আঁচড় লাগুক, তার জন্য তাদের নিজেদের জীবন পর্যন্ত ত্যাগ করতে তারা সর্বক্ষণ প্রস্তুত থাকতেন। একদিন আবু বকর সিদ্দিক অত্যন্ত শোচনীয়ভাবে প্রসুদ্ধ হলেন। উতবা বিন রাবিয়াহ তার নিকটে এসে তালিযুক্ত জুব্বার দ্বারা প্রহার করতে লাগলো। বিশেষ করে চেহারা লক্ষ্য বিশেষ করে চেহারা লক্ষ্য করে মারতে মারতে তার পিঠের ওপর চড়ে বসলো। এ অবস্থায় তার গোত্র বনু তাইমের লোকজন তাকে কাপড় জড়িয়ে বাড়ি আনলো। তাদের বিশ্বাস ছিল যে তিনি আর বাঁচবে না, কিন্তু দিনের শেষ ভাগে তার কথা বের হলো। আর সব কিছু আগে প্রশ্ন করলেন আল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা কি? ওই ওই জায়গাখানে মক্কার যে ঘটনাটা ঘটেছিল, আবু আবু জেহেলের লোকেরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচণ্ড মারছিলেন, মানে কি গলাতে চাদর টিপে ধরেনি, চোখ বেরিয়ে যাচ্ছিল। তারপর আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন না যে তোমরা কি এর জন্য তাকে বল মারতে চাইছো যে সে বলে আল্লাহ সত্য, আল্লাহ এক, আর তোমরা হকের পথে থাকো, এ কথাটা বলছো না, বারবার তিনবার বলেছিল। এই কথাটা শোনা মাত্র কি করেছিল কাফেরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে আবু জেহেল মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে অত্যাচার করতে শুরু করেছিল। এমনভাবে মারা হয়েছিল, এমনভাবে চুল টুলগুলো টানা হয়েছিল, মনে হয়েছিল যে কি আবু বকর আর মারবে না, এই বাঁচবে না। তো অনেকক্ষণ পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মুখ থেকে একটাই কথা বের হয়েছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন। সুবহানাল্লাহ বিহামদিহি, কি রকম ভালোবাসা ছিল তাদের। এর অবস্থা কি? এর জন্য বনু তাইমের লোকেরা তাকে বকাঝকা করলো। তার মা উম্মুল খয়রাকে এ কথা বলতে বলে তারা ফিরে গেল যে তারা তাকে কিছু পানাহার করাবে। একেবারে একাকী অবস্থায় তিনি আবু বকরকে কিছু পানাহারের জন্য অনুরোধ করলে, কিন্তু তিনি এই কথা বলতে থাকলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি অবস্থায় পরিবেশে উম্মুল খায়র বলিলেন, আমি তোমার সাথীর সংবাদ জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা আবু বকর কি করলেন, তার মার কাছে জানতে চাইলেন। বলছে, ওর মা বলছে আমি তার ব্যাপারে আমি কিছু জানি না, আমি তোমার সাথীর সংবাদ জানি না। আবু বকর বললেন, উম্মু জামিল বিনতে খাত্তাবের নিকট যাও এবং তাকে জিজ্ঞাসা করো। তিনি উম্মু জামিলের নিকট গিয়ে বললেন, আবু বকর তোমার নিকট মুহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করেছে। উম্মু জামিল বললেন, আমি না চিনি মুহাম্মদকে না আর না চিনি আবু বকরকে, তবে তুমি যদি চাও তাহলে তোমার সঙ্গে তোমার পুত্রের নিকট যেতে পারি। ও বলছে যে আবু বকরকে আমি চিনি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিও চিনি না। উম্মুল খাইর বললেন, খুব ভালো। এরপর উম্মুল জামিলের সঙ্গে দেখলেন আবু বকর সিদ্দিক চরম শ্রান্ত, ক্লান্ত এবং বিপর্যয় অবস্থায় পড়ে রয়েছেন। তারপর তার নিকট নিকটবর্তী হয়ে চিকিৎসা করে বললেন, যারা আমাকে এই অবস্থা এই দুর্দবস্থা দুর্ব্যবস্থার মধ্যে নিপীড়িত করিয়াছে তারা অবশ্যই জঘন্য প্রকৃতির লোক এবং অমানুষ কাফের। এটা কে বলছে? আবু বকর সিদ্দিক বলছেন। আমি আশা করি যে আল্লাহ আপনার আল্লাহ আপনার এ অন্যায়ের প্রতিশোধ গ্রহণ করবে। না না, ভুল বলছি, এটা উম্মুল জামিল চিকিৎসা করতে এসে বলছে যে আপনার প্রতি যে যারা এরকম অমানসিকতা মানে অত্যাচার করেছে আল্লাহ অবশ্যই তাদের কি করবে, প্রতিশোধ গ্রহণ করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে? তিনি বললেন, আপনার মা শুনেছেন। বললেন কোনো অসুবিধা নেই। তিনি বললেন সহি সালামতে আছেন, ভালো আছেন। কোথায় আছেন তিনি? ইবনু আকরামার বাড়িতে। কোথায় আছেন? ইবনু আকরামার বাড়িতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যতক্ষণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত না হব ততক্ষণ আমি খাদ্য কিংবা পানি কোনো কিছুই গ্রহণ করব না। কি ভালোবাসা ছিল, সিদ্দিক উপাধি এমনি পাইনি গো। এটাই হচ্ছে আল্লাহর জন্য আমার অঙ্গীকার। এর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে আমার সারা উম্মতের নেকির পাল্লা একদিকে আর আবু বকরের নেকির পাল্লা একদিকে, তাও আমার আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহর জন্য আমার অঙ্গীকার। তারপর উম্মুল খাইর এবং উম্মু জামিল সেখানে অবস্থান করলেন। লোকদের আগমন এবং প্রত্যাগমন বন্ধ হয়ে যাওয়ার পর যখন নিস্তব্ধতা বিরাজ করে থাকলো, তখন মহিলাদায়ক মহিলাদ্বয় আবু বকরকে সঙ্গে নিয়ে বের হলেন। তিনি তাদের উপর ভর দিয়ে চলতে থাকলেন এবং কিভাবে মারা হয়েছে দেখেন, বলছে তাদের উপরে ভর দিয়ে চলতে থাকলেন এবং এভাবে তারা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে পৌঁছাইয়া দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শ্রদ্ধা, মুহাব্বত, উৎসর্গীকরণ ও ত্যাগ তিতিক্ষর বিরল ঘটনাবলী এ গ্রন্থের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রসঙ্গে বর্ণিত হবে। বিশেষ করে উহুদের যুদ্ধে ঘটনাবলী এবং খাইবার প্রসঙ্গে সেগুলো বিশেষভাবে উল্লেখ করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবীদের কীরকম মহাব্বত ছিল উহুদের যুদ্ধে এবং খাইবারের যুদ্ধে আরো আলোচনা হবে, তাই বলছে। আমরা আর বাড়াচ্ছি না ইনশাআল্লাহ আজকে।
কম থাকলে কম কম করে
এটা কি করে সেভ করে?
হ্যাঁ, নামাজে কাজের নামাজই কমছে, নামাজই লোক কম।
নামাজি তো আসছে না।
হ্যাঁ, আছে কোন সব কাজে ব্যস্ত আছে।
নামাজি আরে বাড়িতে কি কাজে ব্যস্ত?
হ্যাঁ, কাজে আছে।